আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভাই ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আচ্ছা আলমগীর ভাই, আজকে আপনাদের হাঁসের বেচা কিনা কেমন চলতেছে?
আরে বেচা কিনা কম, এখন বেচা কিনা তো ভালো না, সুবিধা না, দেশের অবস্থা ভালো না তো, মানুষের টাকা পয়সা নাই এই কারণে হচ্ছে। আর গরম তো, গরম সময় হাঁস চলে কম, বুঝছেন?
হ্যাঁ
ফুল গরম, হুলুস করতে গরম, তাপমাত্রা বেশি, এই কারণে হাঁস চলে না।
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে বড় বড় যে রাজা হাঁসগুলো আছে, এই রাজা হাঁসগুলো আপনারা এখানে কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ,
পিস হিসাবে?
তাহলে কেজি 600 টাকা বেচতে আছে, পিস বেশি, কেজি বেশি, কেজি 600 টাকা।
কেজি 600 টাকা। আর যদি কেউ যদি পিস নিতে চায়?
হ্যাঁ, পিস পিস 1500, 1600, 1800, 2000, কোয়ালিটি বড় ছোটো আছে।
আচ্ছা, এটা তো সব তিনটা আছে বড় সাইজের সব। হ্যাঁ আচ্ছা, একই সাইজের।
ও একই সাইজ, 19-20
রাজা হাঁসগুলো কেমন চলে এখানে?
চলে, ডেলি দুই একটা সেল হয় আর কি। এখন চলে কম, এখন তো গরম না, এই গরমের সময় তাহলে শীতকালীন খাবার তো সবাই শীতে খায়।
এখন গরমের সময় তো এই জন্য আরো। আচ্ছা, আর এই যে নিচে যে পাতি হাঁসগুলো আছে
এগুলো 600 টাকা পিস, 550, 600।
600 টাকা পিস। হ্যাঁ, একটা ডিম পেরে দিছে ডিম,
ডিম বাড়ছে, হ্যাঁ
600 টাকা পিস। হ্যাঁ, সাথে একটা ডিমও পাইরা দিছে। হ্যাঁ, কি ডিম একটা পাইছে, একটা ডিমের দাম 15 টাকা প্রায়।
ওই যে ডিম বাড়ছে, এই যে ডিম বাড়ছে।
আর এই যে এটা কি চীনা হাঁস না?
হ্যাঁ হ্যাঁ, এটা কেজি 600 টাকা বেচতে আছে,
এটা কেজি 600 টাকা, কেজি 600 টাকা,
পিস নিলে আপনার 1800।
পিস নিলে 1800। আর এই যে উপরে যেগুলো আছে, এই যে পাতি হাঁস,
এগুলো 600 আছে, 700 আছে, 550 আছে, কোয়ালিটি বড় ছোটো আছে।
এইগুলো কি 700? উপরে
এগুলো 600 আছে, 700 আছে, বড় ছোটো আছে।
600। আচ্ছা, আর এই যে নিচের গুলা
এগুলো নিলে একদম 600 টাকা পিস।
একদম 600।
কম চলে, গরম না, গরমের কারণে কম চলে, শীতকালে চলে।
এটা শীতকালে বেশি চলে। আচ্ছা।
নাম্বার 01833930720।